আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে কয়েকটা দুই হাজার চব্বিশ সালের নিউ ভার্সন এই লেটেস্ট মডেল কিছু চায়না খড় বা ঘাস কাটার মেশিন দেখাবো আপনাদের। এটা হলো আপডেট মডেল আর এটা হলো আগের মডেল। এই মেশিনটা দেখতেছেন, এটা হলো সি টু আগের মডেল, আর ওটা যেটা দেখলেন বেঁকানো ভাঁজ, ওটা হলো দুই হাজার চব্বিশের আপডেট নিউ ভার্সন। ওটা ওটা মেশিন ওয়ান টন, আর এটা হচ্ছে আগের মডেল ম্যানুয়াল চাপ কাটার মেশিন। তো এই মেশিনটা দিয়ে আপনারা গরু এই মেশিনটা দিয়ে আপনারা গরু এবং ছাগলের জন্য খ্যার ঘাস কেটে আপনারা গরুকে এবং ছাগলকে খাওয়াতে পারবেন। এবং যাদের বাসায় আপনারা অনেক গরু ছাগল আছে, আপনারা এই মেশিনটা দিয়ে এক ঘন্টায় আপনারা এক হাজার থেকে বারোশো কেজি পর্যন্ত কাঁচা ঘাস এবং আটশো থেকে এক হাজার কেজি কাঁচা শুকনো খড় কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটা হলো চায়না মেশিন। এই মেশিনে দেখেন চারটি ব্লেড দেওয়া আছে। যে ব্লেডটা দেখছেন এটা হলো এস এস এর ব্লেড, একবারে এস এস এর ব্লেড অরিজিনাল। অনেকে আছে আপনার এটা দুই নাম্বার ব্লেড দেওয়া থাকে, কিন্তু আমাদেরটা অরিজিনাল এস এস এর ব্লেড। আমাদের মেশিনে এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। এই যে যেটা দেখতেছেন এটা হলো গিয়ার। এই গিয়ার চেঞ্জ করে আপনারা খ্যার ছোট বড় করতে পারবেন, লং শর্ট এবং নিউট্রাল করতে পারবেন এই মেশিনটা দিয়ে। তো আপনারা কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন। আমাদের প্রতিটা চায়না মেশিনে সাড়ে তিন হর্স পাওয়ার মোটর লাগানো আছে। আপনারা কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির মেশিন দেখে ক্রয় করবেন এবং এটার সাথে এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি কার্ড পাবেন। এই ওয়ারেন্টি কার্ডটি আপনারা দেখে শুনে মেশিন ক্রয় করবেন। এই দেখেন দেখেন ম্যাট লেখা আছে আমাদের প্রতিটা চায়না মেশিনে ম্যাট লেখা আছে। আপনারা কেনার আগে অবশ্যই এটা দেখে শুনে ক্রয় করবেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় মেশিনটি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।